এই ভিডিওতে আমরা আলোচনা করব ধারাবাহিকভাবে বাগধারা নিয়ে। অনেক বাগধারা আছে যার অর্থ একই, এটাকে বলবো আমরা এক নজরে প্রতি শব্দ সহ বাগধারার অর্থ। আজকে আমরা দেখে নেব বিশ পর্যন্ত। মোট বিয়াল্লিশটি আছে যার বিভিন্ন বাগধারার অর্থ একই। এরকম আজকে আমরা বিশটা আলোচনা করব, আগামীকালকে আবার বিশটা আলোচনা করব। দেখো, অক্কা পাওয়া অর্থ মারা যাওয়া, পটল তোলা অর্থ মারা যাওয়া, পঞ্চত্ব প্রাপ্ত অর্থ মারা যাওয়া, অগস্ত্য যাত্রা অর্থ মারা যাওয়া। তার মানে আমার মারা যাওয়া এই শব্দটা চারটা বাগধারার। দেখো, অক্কা পাওয়া, পটল তোলা, পঞ্চত্ব প্রাপ্ত, পঞ্চত্ব প্রাপ্ত, অগস্ত্য যাত্রা, সবগুলোর অর্থ এক, মারা যাওয়া। বিভিন্ন সময় বিভিন্ন নামে, কখনো পরীক্ষায় আসে অক্কা পাওয়া, কখনো আসে পটল তোলা, কখনো আসে অগস্ত্য যাত্রা নামে। ভেবা গঙ্গারাম, শতমত খাওয়া, থ হয়ে, থ খেয়ে বা থ মেরে যাওয়া, এটাকে বলা হয় কিং কর্তব্য বিমূঢ় হওয়া, কিং কর্তব্য বিমূঢ় হওয়া। আদায় কাঁচকলায়, অহেনকুল সম্পর্ক, দেখো দা কুমড়ো সম্বন্ধ, চালে তেঁতুলে সম্পর্ক, সবগুলোর অর্থ একই, চিরশত্রুতা, চিরশত্রুতা। ইঁদুর কপালে মানে মন্দভাগ্য, আট কপালে মন্দভাগ্য, কাজী ভক্ষণ নামের গোয়ালা, এটার অর্থ মন্দভাগ্য, খণ্ড কপাল মন্দভাগ্য, হার হাবাতে, এটার অর্থ কি মন্দভাগ্য। তার মানে আমরা দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বাগধারা যার অর্থ কিন্তু একই। এরপরে সবচেয়ে বেশি রয়েছে এটা অপদার্থ, এর সমার্থক বাগধারা রয়েছে অনেক বেশি অপদার্থের। দেখো, অকাল কুষ্মাণ্ড, উন পাজুরে, আমরা কাঠের ঢেকি, ঘন্টা গরুর, গোবর গণেশ, কচু বনের কালা চাঁদ, কায়েতের ঘরের ঢেকি, কুমড়ো কাটা, বট ঠাকুর, ঢেকির কুমির, ঠুটো জগন্নাথ, ঢেকি অবতার, বুদ্ধির ঢেকি, ঘটিরাম, অষ্টরম্বা, এর অর্থ কিন্তু অপদার্থ। দেখো কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলোটা বাগধারা যার কিন্তু অর্থ একই। অকাল কুষ্মাণ্ড, একটু মনোযোগ দিয়ে শোনো, আবার আমি একটু পড়ে যাই। অকাল কুষ্মাণ্ড, উন পাজুরে, আমরা কাঠের ঢেকি, ঘন্টা গরুর, গোবর গণেশ, কচু বনের কালাচাঁদ, কায়েতের ঘরের ঢেকি, কুমড়ো কাটা, বট ঠাকুর, ঢেকির কুমির, ঠুটো জগন্নাথ, ঢেকি অবতার, বুদ্ধির ঢেকি, ঘটিরাম, অষ্টরম্ভা, জরৎগব, জরৎগব, এই সবগুলোর অর্থ হচ্ছে অপদার্থ।
চশমখোর, কান কাটা, দুকান কাটা, বিড়ালের আড়াই পা, লেজ কাটা, সবগুলোর অর্থ হচ্ছে নির্লজ্জ, নির্লজ্জ। চোখ, চোখে সর্ষে ফুল দেখা, আমরা কিছু হলেই হতাশা হয়ে পড়ি, চোখে সর্ষে ফুল দেখি যে বাজারের অবস্থা, এরকম একটা কথা বলি, তাই না? চোখে সর্ষে ফুল দেখা, চোখে অন্ধকার দেখা, ঝড়ো কাক, অথই জলে পড়া, মানে কি বিপদে দিশে হারা হয়ে যায় যখন মানুষ, তখন এই কথাটা বলে। তাহলে এর অর্থ হচ্ছে বিপদে দিশে হারা, বিপদে দিশে হারা। এরপরে দেখো জোর কপাল, কপাল ফেরা, চাঁদ কপালে, একাদশে বৃহস্পতি, এটা আসে বেশি পরীক্ষায়। করি কপালে, গগন চাঁদ, অর্থ সৌভাগ্য, সৌভাগ্য। আবার আমি একটু বলি, জোর কপাল, কপাল ফেরা, চাঁদ কপালে, একাদশে বৃহস্পতি, করি কপালে, গগন চাঁদ, অর্থ সৌভাগ্য। এরপরে দেখো আরেকটা বৃহৎ প্রতিশব্দের সমার্থক অর্থ রয়েছে বাগধারার, জগা খিচুড়ি, তুর্কি নাচন, লঙ্কা কাণ্ড, নয় ছয়, হজ বরল, লেজে গোবরে করা, আদা খেচড়া, কাগা বগা, গোলমালে চণ্ডীপাঠ, ছত্রিশ জাতের কাণ্ড, এলো পাথারি, এলো ধাবারি, জবরজং, সব শব্দগুলোর বাগধারাগুলোর অর্থ কি? বিশৃঙ্খলা। এই সকল বাগধারার অর্থ কি? বিশৃঙ্খলা। এরপর দেখো ঢাকের কাঠি, তেল মাথা, ধামাধারা, খয়ের খা, টুপি পরানো, আমরা গাছি করা, জল উঁচু জল নিচু, সবগুলো বাগধারার অর্থ হচ্ছে তোষামোদকারী, তোষামোদকারী। তাসের ঘর, এটা ক্ষণস্থায়ী। পদ্ম পাতার জল ক্ষণস্থায়ী। শরতের শিশির, বালির বাত, জলের দাগ, জলের আলপনা, ভালুক জ্বর, এই সবগুলোর অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। এরপর দেখো দুধের মাসি, বসন্তের কোকিল, সুখের পায়রা, লক্ষ্মীর বরযাত্রী, এই সবগুলোর অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। আমরা অধিকাংশ সময় সুসময়ের বন্ধুগুলো বেশি দেখে থাকি। পায়া ভারী, সাপের পাঁচ পা দেখা, গলাকুলো পায়রা, তামার বিষ, এই বাগধারার অর্থ হচ্ছে অহংকারী। এই তামার বিষটা বেশি আসে পরীক্ষায়, অহংকারী। এরপর এখান থেকে আসে বকধার্মিক, এটা পরীক্ষায় বেশি আসে। তুলসী বনের বাঘ, এটাও পরীক্ষায় আসে। বর্ণচোরা, বিড়াল তপস্বী, এটাও আসে। ভেজা বিড়াল, সবগুলোর অর্থ হচ্ছে ভণ্ড।
অন্ধের যষ্টি, অন্ধের নড়ি, অন্ধের যষ্টি, অন্ধের নড়ি, কানু ছাড়া গীত নাই। সবগুলোর অর্থ হচ্ছে একমাত্র সম্বল, একমাত্র সম্বল, একমাত্র সম্বল। আকাশ কুসুম কল্পনা, দিবা স্বপ্ন, শূন্যে সৌধ নির্মাণ, এই সবগুলোর অর্থ হচ্ছে অলিক কল্পনা, অলিক কল্পনা। কাঁঠালের আমসত্তা, ব্যাঙের সর্দি, ব্যাঙ থাকেই পানিতে, আবার এর সর্দি লাগবে কি, তাই না? এটা অসম্ভব বস্তু না। কুমিরের সান্নিপাত, পশ্চিম দিকে সূর্য ওঠা, সোনার পাথর বাটি, এটা বেশি আসে, সোনার পাথর পাথর বাটি, সোনার পাথর বাটি মানে অসম্ভব বস্তু, অসম্ভব বস্তু। এরপরে হচ্ছে গোবর গণেশ, গোমূর্খ, হস্তিমূর্খ, নিরেট মাথা, নিরেট মাথা, ভবচন্দ্র, অঘাচণ্ডী, অঘাচণ্ডী, অঘারাম, অঘারাম, একেবারে মূর্খ, অর্থ কি? একেবারে মূর্খ। কলকাঠি নাড়ানো, কলকাঠি নাড়ানো, কান ভারী করা, কান ভারী করা, বাদরের বুদ্ধি, কলকাঠি নাড়ানো, কান ভারী করা, বাদরের বুদ্ধি, সব অর্থ হচ্ছে কুপরামর্শ দেওয়া, কুপরামর্শ দেওয়া। সর্বশেষ দেখো, যেহেতু আমরা চল্লিশটি রয়েছে, আমরা বিশটি পর্যন্ত আজকে আলোচনা করব। তোমরা আবার পুনরায় ভিডিওটি দেখে মুখস্থ করে নাও। উড়ন চণ্ডী, উড়ন পেকে, পিঁপড়ের পেট টেপা, পিঁপড়ের আবার পেট টেপা, উড়ন পেকে, উড়ন চণ্ডী, এই সকল বাগধারার অর্থ হচ্ছে অমিত ব্যয়, অমিত ব্যয়, অর্থাৎ অধিক ব্যয়ও করে না, যে অপচয় করে না, আর কিপটেমিও যে না করে, তাকে আমরা বলি অমিত ব্যয়। এইভাবে নিত্য নতুন বিভিন্ন বিষয়ে সমাধান পেতে Zahir's Library সবসময় কাজ করে থাকবে। এর জন্য Zahir's Library share করে রাখলে সবার আগে আপনারা অবশ্যই এই সমাধানগুলো পেয়ে থাকবেন। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।